হুইপড ক্রিম তৈরির জন্য বাজারে অনেক রকমের হুইপিং ক্রিম মিক্স পাওয়া যায়। কিছু কিছু আছে লিকুইড, আবার কিছু কিছু পাউডার টাইপস। এর আগে আমার একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যেটা লিকুইড, সেটা দিয়ে কি করে হুইপ ক্রিম বাসায় তৈরি করতে পারেন সেটার পদ্ধতি। আর আজকে দেখাবো এইরকম হুইপড ক্রিম মিক্স, অর্থাৎ এটা কিন্তু পুরোটাই পাউডার। এই হুইপড ক্রিম মিক্স পাউডার থেকে কি করে আপনি হুইপড ক্রিম তৈরি করবেন সেই প্রণালী। এখানে অনেক ইনগ্রিডিয়েন্টস রয়েছে অলরেডি, তার সঙ্গে আমাকে বাহির থেকে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস যোগ করতে হবে। তো চলুন আর দেরি না করে তাহলে আমরা ঝটপট তৈরি করে ফেলি এই পাউডারটি থেকে ক্রিম। প্রথমে দেখতে পাচ্ছেন প্যাকটি খোলা মাত্র একটি স্যাশে বেরিয়ে এলো। এই স্যাশের মধ্যেই রয়েছে সেই পাউডারটি হুইপ ক্রিম তৈরি করার জন্য। এই পাউডারের মধ্যে সুগারও রয়েছে, আরও কিছু উপকরণ রয়েছে যেটা প্যাকের গায়ে লেখা রয়েছে, চাইলে কিন্তু আপনারা প্যাক থেকে পড়ে নিতে পারেন। এইরকম হুইপ ক্রিম তৈরি করার জন্য পাউডার বিভিন্ন ব্র্যান্ডের বাজারে পাওয়া যায়। কতগুলোর সাইজ ছোট, কতগুলোর বড়। তো যেগুলো বড় সাইজের প্যাক সেগুলোর ভিতরে দু তিনটার মতো স্যাশে থাকে, আর এটার মধ্যে রয়েছে একটি স্যাশে। তো দেখতে পাচ্ছেন যেহেতু আমি একটি স্যাশে দিয়ে হুইপ ক্রিম তৈরি করব, তার মানে আমাকে লিকুইড দুধ হাফ কাপের থেকেও কম লাগবে। দেখতে পাচ্ছেন এখানে আমি একদম ঠান্ডা লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আর সেই সঙ্গে এখানে নিয়েছি ভ্যানিলা এসেন্স। এর সঙ্গে আরও একটি উপকরণ লাগবে, সেটি হলো আইসিং সুগার, বাট সেটি ম্যান্ডেটরি নয়। প্রথমেই একটি বোলের মধ্যে এই পাউডারটা আমি হাফ বা তার থেকে একটু বেশি পরিমাণ ঢেলে নিলাম। বাকিটুকু আমি অ্যাড করব পরবর্তীতে, সেটা আপনারা দেখতে পাবেন যখন আমি তৈরি করব কোন পর্যায়ে আরও অ্যাড করতে হবে। পুরো ভিডিওটি দেখলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পাউডার কিছুটা পরিমাণ এখানে দেওয়ার পর আমি যে দুধটা নিয়েছি এটা একদম কিন্তু ঠান্ডা একটা তরল দুধ। তো এই লিকুইড মিল্কটাকে আমি অল্প পরিমাণে দেবো, হাফ কাপের থেকেও কম পরিমাণে দেবো। এখানে আমি হাফ কাপের থেকে বেশি নিয়েছিলাম, আমি হাফ কাপের থেকে কম দিলাম, ব্যাস। এরপরে প্রয়োজন হলে আমি অ্যাড করব, না হলে অ্যাড করব না। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে অন্য কোনো এসেন্সও যোগ করতে পারেন, বাট ক্রিমের মধ্যে ভ্যানিলা এসেন্সটা দিলেই পারফেক্ট লাগে। এটা খুবই সামান্য পরিমাণ দিয়েছি, প্রায় হাফ চা চামচের মতন। এরপর এটাকে আমি হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। তো যেহেতু আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে এটা মিক্স করছি, তাই ক্যামেরাটা অফ করেছিলাম এরই মাঝে। তো দেখতে পাচ্ছেন এটা কিছুক্ষণ বিট করার পর এখানে আমি আরও কিছুটা সেই হুইপ ক্রিমের যে গুঁড়োটা রয়েছে সেটা দিয়ে দিলাম। বাদবাকি যতটুকু ছিল পুরোটাই দিয়ে দিলাম। এবার দেবার পর এটাকে চামচ দিয়ে একটু তরলটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেন আবারও ঠিক সেম প্রসেসে আমি হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। এটার স্পিডটা ওয়ান থেকে টু এর মধ্যেই রাখবেন, খুব জোরে দেওয়ারও প্রয়োজন নেই। এভাবে আস্তে আস্তে কিছুক্ষণ বিট করলেই এটা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কত সহজে কত তাড়াতাড়ি কিন্তু এটা ক্রিমে রূপান্তর হয়ে যাচ্ছে।
এরপরে আরও উপকরণ যোগ করতে হবে। এটা টেস্ট করে দেখবেন, এটার মিষ্টি যদি আপনার কাছে ঠিক লাগে তাহলে আর এক্সট্রা আইসিং সুগার অ্যাড করার প্রয়োজন নেই। আর যদি মনে করেন যে না, আমি আরও একটু মিষ্টি দিতে চাইছি, তাহলে সেক্ষেত্রে আপনার স্বাদ অনুযায়ী আইসিং সুগার অ্যাড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি প্রায় দু থেকে তিন চা চামচের মতন আইসিং সুগার দিয়ে দিলাম। যদি আইসিং সুগার এখানে আপনি অ্যাড করেন তাহলে যত চা চামচ আইসিং সুগার আপনি এখানে অ্যাড করবেন ঠিক তত চা চামচ লিকুইড মিল্কটা অ্যাড করতে হবে। তো দেখতে পেলেন আমি এখানে আইসিং সুগার অ্যাড করেছি যতটুকু পরিমাণ, ঠিক সেই পরিমাণ অনুযায়ী আমি অল্প অল্প করে লিকুইড মিল্ক এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর পুরো মিক্সচারটি একটি চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব এই আইসিং সুগার এবং দুধের সঙ্গে। দেন মিক্স করার পর এবার এটাকে আমি বিটার দিয়ে আবারও বিট করতে থাকব। এটাকে ততক্ষণ বিট করব যতক্ষণ না পর্যন্ত এটা একদম পারফেক্ট ক্রিমে রূপান্তর হয়ে যায়। তো দেখতে পারছেন এই যে এটাকে কিছুক্ষণ বিট করার পর এটা পুরো একদম পারফেক্ট কেক তৈরি করার জন্য যে ক্রিম আমার প্রয়োজন ঠিক সেই রকম ক্রিমে এটা রূপান্তর হয়ে গিয়েছে। ক্রিমটা পারফেক্ট হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য একটি চামচ নিতে হবে। দেন চামচ নিয়ে যখন দেখবেন যে চামচের গায়ে এটা একদম আষ্টে পিষ্টে লেগে রয়েছে, যে আপনাদেরকে একটু দেখাচ্ছি দেখুন, চামচটা দিয়ে এটা আমি ওঠা মাত্রই এটা কিন্তু চামচ থেকে পড়ছে না, চামচের গায়ে ভালোভাবে লেগে রয়েছে। তো যখন এরকম থকথকে সুন্দর চামচের সঙ্গে এটা লেগে যাবে তখনই বুঝে যাবেন যে আপনার ক্রিমটা একদম পারফেক্টভাবে প্রস্তুত হয়ে গিয়েছে। এরপর এটাকে আপনি ফ্রিজে রেখে ইউজ করতে পারেন কিংবা এখনও চাইলে আপনি এটাকে কেকের উপরে ডেকোরেশনের জন্য ব্যবহার করতে পারেন। তো দেখে নিলেন কিভাবে খুব সহজে হুইপ ক্রিম মিক্স যে পাউডার পাওয়া যায় বাজারে সেটা থেকে কিভাবে বাসায় আপনি খুব সহজেই ক্রিম তৈরি করে ফেলতে পারবেন। বাজারে আরও অনেক রকমের হুইপ ক্রিম পাওয়া যায়, মানে হুইপ ক্রিম তৈরি করার জন্য উপকরণ পাওয়া যায়, যেমন কিছু আছে লিকুইড, তারপরে কিছু আছে এরকম পাউডার। তো লিকুইড যেটা সেটা দিয়ে কীভাবে আপনি হুইপ ক্রিম তৈরি করবেন সেটার ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, চাইলে আমাদের প্রিভিয়াস ভিডিওগুলি চেক করে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি সেই ভিডিওটি ইন স্ক্রিনে দিয়ে দিলাম, চাইলে এখান থেকেও ক্লিক করে সেই ভিডিওতে চলে যেতে পারেন। আজকের মতো আপনাদের অনুমতি নিয়ে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।